হাসপাতালে ব্লাড ব্যাংক থেকে টাকার বিনিময়ে রক্ত বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার দুই। সাফল্য ইংরেজবাজার থানার পুলিশের। এবারে Malda মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকে রোগী ও রোগীর আত্মীয়দের কাছে টাকার বিনিময়ে রক্ত বিক্রি করার অভিযোগ উঠল। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আলিম শেখ, বাড়ি ইংরেজবাজার থানার বটতলি এলাকায়। অন্যজন খুদু দাস, পুরাতন Malda থানার শাহাপুরের ছাতিয়ান মোড় এলাকার বাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল Malda মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রি করার সময় হাতে নাতে তাদের গ্রেপ্তার করে। ধৃতদের আজ Malda জেলা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা যায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।